আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা হলো কোর I five এর ten generation laptop, rendering speed অনেক ভালো পাবেন। কাস্টমাইজর র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ফুললি মেটালিক বডি, ইভেন ভিতরে কম্পোনেন্ট গুলো অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করার সাথে আপনি একটা অরিজিনাল একটা চার্জার পাবেন।
বডি
সবকিছু এটা সম্পূর্ণ two K resolution display and display quality এতটাই সুন্দর যে আপনার কাছে মনে হবে আপনি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। চার্জিং সিস্টেম টাইপ সি, তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, আপনি মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা।
ভারী ভারী কাজ করবেন।
এটা Apple MacBook Air two thousand fifteen এর সাইজটা বড় আছে এন্ড সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা যায় laptop, fully metallic. Ryzen five five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিং এর পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসি একটা ব্র্যান্ড নিউ laptop রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের প্রত্যেকটা laptop সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আজকে আমরা কিছু ম্যাকবুকের, কিছু এইচপির কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি। ইভেন এর বাইরে অনেক laptop আছে, অনেক কালেকশন আছে, অনেক কোয়ান্টিটি আছে। আমরা ভিডিওর মধ্যে সব laptop আছে, এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করে laptop দেখা শুরু করি। একেবারে স্বল্প প্রাইসের মধ্যে যারা নাকি ম্যাকবুক কোনো laptop ইউজ করছেন, ইভেন কোনো কোর টুরও না যে আপনি কোর I five এর ইউজ করবেন, তার পাশে আপনি outsourcing, freelancing, designing, web development ভারী ভারী কাজ করবেন, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। এটা Apple MacBook Air two thousand ফিফটিনের core I five, আট জিবি র্যাম আর একশো আঠাইশ জিবি এসএসডি। এয়ার মানে পাতলা, একেবারেই পাতলা laptop টা, খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। এটা হলো ম্যাকবুক এয়ার দুই হাজার পনেরো core i five processor laptop. আপনি অনেক কাজ, যেমন আপনি আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলো আপনি অনায়াসে করতে পারবেন। এন্ড সবকিছু আনলক করা আছে, আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজায় নেবেন। এন্ড আসলে ম্যাকবুক সম্পর্কে এরকম ইলাবোরেটলি বলার কিছু নেই, কারণ এগুলোর মধ্যে যারা নাকি ইউজ করে তারা অলরেডি জানেন যেগুলো কিরকম টাইপ হয়, কি কি কাজ করা যায়। জাস্ট আমি এতটুকু বলে দিই, আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বডি থাকবে, ভিতরে কম্পোনেন্ট গুলো থাকবে আপনার একশো ভাগ অরিজিনাল এন্ড একশো ভাগ অরিজিনাল একটা চার্জার সহ পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা।
এবার আসি আমরা এইচপি তে। এটা কিন্তু এইচপি একটা updated version model H P four four zero G seven. জানি একটু আপডেটের মধ্যে কোন laptop চাই, এটা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, ইভেন কাস্টমাইজেবল। যদি চান laptop র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। ডিসপ্লে সাইজটা বড় আছে এন্ড সম্পূর্ণ একশো আশি ডিগ্রি করা laptop, fully metallic body laptop. Mouse প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কি নাই। স্পিকারগুলো উপরের দিকে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা। অরিজিনাল উইন্ডোজ আছে, আপনি মাইক্রোসফটের রেগুলার সব ধরনের আপডেটগুলো পাবেন। এন্ড laptop লুকটা কিন্তু খুবই সুন্দর, স্মার্ট একটা লুক, ওজনও কম অ্যান্ড আপনি রাফ অ্যান্ড টাফ কাজের জন্য ভালো হবে। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনিং এর মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একচল্লিশ হাজার নশো টাকা পাবেন আপনি এইচপির কোর I five এর টেন জেনারেশন laptop, আট জিবি গ্রাফিক্স অ্যান্ড ষোলো জিবি র্যাম। এটা হলো Apple MacBook Air two thousand fifteen এর ডিসপ্লে সাইজটা বড়, জানি একটু বড় সড়ো ম্যাকবুক চান। এটা কোর I five, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে ছত্রিশ হাজার নয়শো টাকা। সবকিছু অরিজিনাল আছে, অরিজিনাল বডি, ইভেন ভিতরে কম্পোনেন্ট গুলো অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করার সাথে আপনি একটা অরিজিনাল একটা চার্জার পাবেন। সবকিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। একেবারে গ্রেট কন্ডিশন একটা ডিভাইস, চালায় খুব মজা পাবেন। অ্যান্ড সাউন্ড সিস্টেম ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। এবার আসি আমরা রাইজেনে। যারা নাকি এমন কোন সিপিইউ চান যেটাতে আপনি ভারী মানে কাজ করবেন, আপনার সিপিইউর কোর বেশি থাকবে, ক্যাশ বেশি থাকবে, এটা হলো H P four four five G eight Ryzen five five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যান্ড এর মধ্যে আপনি পাবেন প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, অতএব রেন্ডারিং স্পিড আপনি অনেক সুন্দর পাবেন। laptop টা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, তিন চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, সম্পূর্ণ metallic body laptop and bezel কিন্তু একেবারে চিকন, স্পিকারগুলো উপরের দিকে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। রাইজেন ফাইভ ফাইভ থাউজেন্ড সিরিজের laptop, এইচপি ব্র্যান্ডের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আপনি থ্রি ডি ম্যাক্সের কাজগুলা, অ্যানিমেশন তৈরি কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরি, মানে আপনি সকল ধরনের ভারী মানের কাজগুলো অনায়াসে করতে পারবেন। অ্যান্ড ওজন কম আছে, খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড প্রাইস থাকবে উনচল্লিশ হাজার নয়শো টাকা। এবার আসি আমরা সারফেসে। এটা হলো মাইক্রোসফট সারফেস laptop থ্রি। এর কিন্তু রেজলিউশনটা অনেক হাই, এটা সম্পূর্ণ two K resolution display and display quality এতটাই সুন্দর যে আপনার কাছে মনে হবে আপনি সবচেয়ে বেস্ট একটা ডিসপ্লে দেখছেন। অ্যান্ড আসলে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির ডিসপ্লে।
সম্পূর্ণ মেটালিক বডির laptop. এটা কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন G B S S D and touch screen. And এর display sensitivity and touch sensitivity অনেক সুন্দর। আপনি এর মতো টাচ রেসপন্স আর কোনো ডিভাইসে পাবেন না যে এত ফাস্ট, এত স্মুথ। আর এর মধ্যে আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। এটা হলো কোর I five এর ten generation laptop. Rendering speed অনেক ভালো পাবেন। অ্যাম্বিয়েন্ট ব্যাকলিট সেন্সর দেওয়া আছে কিবোর্ডের মধ্যে। ব্যাকলিটের সিস্টেম হলো আপনার অ্যাম্বিয়েন্ট টাইপ, আপনার কাছে মনে হবে এটা ফ্লোট করছে অন্ধকারের মধ্যে। এন্ড এটা দিয়ে আমি যদি কাজের কথা বলি, আমি বলি সারফেসে কিন্তু বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, অতএব এর পারফরমেন্সের ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর এটা বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আপনি এটা দিয়ে অনায়াসে অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশন তৈরির কাজগুলো, Adobe Premiere Pro, Illustrator, Lightroom অনায়াসে করতে পারবেন। আর একটা সুন্দর ডিসপ্লে কোয়ালিটি পাবেন, আর রিফ্রেশ রেটটাও বেশি থাকবে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। Lenovo ThinkPad T one four, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম, একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি যদি চান, ডলবির অডিও সাউন্ড সিস্টেম, খুবই সুন্দর একটা সাউন্ড সিস্টেম পাবেন। এন্ড সম্পূর্ণ একশো আশি ডিগ্রি গজের laptop টা খুবই পাতলা, তুলনামূলকভাবে পাতলা and carbon fiber body body carbon fiber থাকলে আপনি laptop এর বডিটা খুব মজবুত পাবেন এন্ড ওজনটাও কম পাবেন। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার নয়শো টাকা। চার্জিং সিস্টেম টাইপ সি, তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস, কোর I ফাইভের টেন জেন, মাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকা। Apple MacBook Air two thousand সেভেন্টিনের, এটাও কোর I five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা। একেবারেই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড মানে আমাদের আলটিমেটলি আমাদের কোনো laptop ই খোলা হয় না, কোনো কিছু চেঞ্জ করা হয় না। আপনি শতভাগ অরিজিনাল বডি পাবেন এন্ড শতভাগ অরিজিনাল সবগুলো পার্টস পাবেন, আর শতভাগ অরিজিনাল একটা চার্জার থাকবে। মানে একটা ম্যাকবুক অথবা যে কোনো laptop এর একটা অরিজিনাল চার্জার অত্যন্ত আবশ্যক। এটা দেখা গেছে আপনার ব্যাটারিটা অনেকভাবে সেভ করে, ইভেন আপনার ডিভাইসটা সহ সবকিছু আনলক করা আছে। নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। ফুললি মেটালিক বডির laptop আর ম্যাগনেটিক চার্জার সিস্টেম। আর এটা আমাদের প্রাইস থাকবে একচল্লিশ হাজার নশো টাকা, Apple MacBook Air two thousand সেভেন্টিনের একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এইচপি এলিট বুকের eight four zero G eight, আসলে জি সেভেন জেড এগুলো খুবই কমন মডেল। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট G B graphics. Customize RAM S S D দুইটাই প্লাস করতে পারবেন। ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ফুললি মেটালিক বডি। যদি আপনি কাস্টম করেন তাহলে পারফরমেন্স আরো ভালো হবে, বাট এটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। এন্ড রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য বেস্ট একটা ডিভাইস, সম্পূর্ণ সিলভার কালার মেটালিক বডি। আর এটা আমাদের প্রাইস থাকবে আটচল্লিশ হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা laptop এ আপনি একটা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty.
আমাদের শপে এটা ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টে দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।